আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির স্টোর শপের জন্য। আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন? এটা হচ্ছে এমন একটি স্মার্ট সমাধান যা হচ্ছে নির্মাণ প্রতিষ্ঠানের যে উপকরণ আছে তা ক্রয় বিক্রয়, স্টক বিলিং বা হচ্ছে প্রজেক্টের যে হচ্ছে ভিত্তি, মানে প্রজেক্ট ভিত্তিক যে ব্যয়গুলো আছে সেটা সম্পর্কে ব্যবস্থাপনা এবং সহজ এবং কার্যকর করে তোলা। এটি এমন একটি বিষয় যেটা হচ্ছে ধরেন ছোট থেকে বড় অনেক আইটেম এখানে থাকে যেগুলো হচ্ছে কনস্ট্রাকশন কাজের জন্য ব্যবহার করা হয়। সেটার হিসাব রাখা খুবই কষ্টকর, কারণ হচ্ছে ধরেন অনেক আইটেম থাকে, এর ভিতর থেকে প্রত্যেকটা ছোট বড় আইটেমের ম্যানেজেবল খুব কঠিন হয়ে যায়। সেই জন্য এই POS সফটওয়্যারটা ব্যবহার করলে আপনার কনস্ট্রাকশন কোম্পানি, কনস্ট্রাকশনের যে অফিস বা প্রজেক্টের সাইড স্টোর, এটি খুব একটা সহজেই ম্যানেজ করা যাবে এবং এখানে নির্ভুল একটা হিসাবও থাকবে। স্টক ম্যানেজমেন্টটাও সহজেই বোঝা যাবে। স্টক ইনভেন্টরির যে সিস্টেমটা থাকে, রড, সিমেন্ট, বালি, পাথর বা টাইলস, পেইন্টিং এর যে হাজার হাজার পরিমাণ পণ্য এবং এর ব্যাস অনুযায়ী ট্র্যাকিং করে রাখা যায়। প্রজেক্ট ভিত্তিক যে ম্যাটেরিয়ালস গুলো আছে সেটা এখান থেকে ট্র্যাকিং করা যাবে এবং প্রজেক্টের যে অর্ডার বা সাপ্লায়ার ম্যানেজমেন্টের যে বিষয়টা থাকে সেটা সরবরাহ করে এবং ক্রয় বিক্রয়ের ডেলিভারি এবং পেমেন্টের হিস্ট্রিটা সহজেই বিক্রয় বের করা যায়। এবং এখান থেকে বিলিং এবং ইনভয়েস ধরেন প্রিন্ট খুব দ্রুতই করা যায় এবং এখান থেকে আপনি সহজে আপনার স্টকটা দেখে স্টকের সেই অনুপাতে আবার নতুন স্টক রিস্টক করার বা স্টক অ্যালার্টের সিস্টেম আছে, এটা আপনি করতে পারেন। এবং এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এই একাধিক প্রজেক্ট বা একাধিক সাইট আপনি একটা পজ দিয়ে ম্যানেজ করতে পারবেন। এবং ইউজারের রোল পারমিশন সিস্টেম আছে, সেটা এখান থেকে ম্যানেজ করা যায়, কারণ আপনার এখান থেকে অনেক ধরনের, যেহেতু কনস্ট্রাকশন সাইট তো এটা অনেক ধরনের রোল থাকবে, সেই রোলগুলো ম্যানেজ করার জন্য আপনার এক এক ধরনের এক এক রকম অ্যাক্সেস, এখানে অনেক অনেক এমপ্লয় থাকবে, সেই এমপ্লয়ার ম্যানেজ কঠিন হয়ে যাবে। সেই জন্য এখান থেকে রোল ভিত্তিক আপনি দিয়ে দিলে কাজটা আরো সহজ হয়ে যাবে। এখন আমাদের ড্যাশবোর্ডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে total sale, net, invoice due, total sale return, তারপর টোটাল পারচেজ, পারচেজ ডিউ এবং টোটাল পারচেজ রিটার্ন এক্সপেন্স, এগুলো এখানে দেখা যাবে। এবং এখানে আপনি হচ্ছে যে আলাদা ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো এখান থেকে দেখতে পারবেন এবং ডেট ফিল্টারের যে সিস্টেমটা, এখান থেকে সেই ডেট ফিল্টার সিস্টেমটা আপনি যতটুকু প্রয়োজন সেই ডেটটা সেভাবে সেট করে দিতে পারবেন। সেলসের যে লাস্ট 30 দিন সেটা একটা গ্রাফিক্যাল চার্ট এখানে দেখতে পারবেন। সেলসের কারেন্ট যে ফিনান্সিয়াল ইয়ার আছে সেই এই বছরের আপনি প্রত্যেক মাস অনুযায়ী একটা হচ্ছে গ্রাফিক্যাল চার্ট থাকবে, সেটা গ্রাফিক্যাল সেই গ্রাফটা দেখতে পারবেন। তো সেলসের পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন এবং লোকেশনগুলো এখানে দেখতে পারবেন। পারচেজ পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন এবং মাল্টি লোকেশন যেহেতু লোকেশন ওয়াইজ দেখতে পারবেন। তারপর প্রোডাক্টের যে স্টক অ্যালার্ট সেটা এখান থেকে দেখা যাবে। রিসেন্ট কিছু, সবগুলো রিসেন্ট কিছু দেখা যাবে, যেহেতু ড্যাশবোর্ড এখানে সব তো দেখা যাবে না। সেলস অর্ডার এখান থেকে দেখতে পারবেন, সেলস অর্ডার এবার ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, পেন্ডিং শিপমেন্টও দেখতে পারবেন, ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন। এরপর ইউজার ম্যানেজমেন্টে যদি যাই, ইউজার রিলেটেড যত কিছু আছে অ্যাড করা থেকে শুরু করে সবকিছু এই ইউজার থেকে করা যাবে। রোল ইউজার যেহেতু অনেক থাকবে, তার রোলও অনেক রকম থাকবে, অনেক রকম ভেরিয়েন্ট আইটেম রোল থাকার কারণে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ হবে। সেলস কমিশন এজেন্টের এখান থেকে অ্যাড করবেন, অ্যাড করার পরে কত পার্সেন্ট কমিশন তারা দিচ্ছেন সেটা এখান থেকে যদি আপনি মিন করে দেন বা দিয়ে দেন, তাহলে তাকে হিসাব করা বা সবকিছু রাখা খুব সহজ, যে যত টাকা সেল করলো তারপরে এত পার্সেন্ট কমিশন দিয়ে দিতে পার, মানে দিয়ে হিসাব করে দেওয়া যাবে। তারপরে কন্ট্যাক্ট যদি যাই, কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং গ্রুপটা এখান থেকে অ্যাড করা যাবে। কারণ গ্রুপটা কি জন্য সেটা যদি বলি, ধরেন আপনার 1000 কাস্টমার আছে, তার ভিতরে 100 কাস্টমারকে একটা গ্রুপের আওতায় রাখতে চান, মানে এক যে 100 জনকে আপনি নিচ্ছেন, সেই 100 জন কাস্টমারের আপনি যদি ইন্ডিভিজুয়ালি সবাইকে মেসেজ পাঠাইতে যান, তারপরে সেই মেসেজ পাঠাইতে গেলে খরচের পাশাপাশি সময়ও অনেক যাবে। আর যদি 100 জনকে একটা গ্রুপের আন্ডারে রেখে তারপরে আপনি এটা হচ্ছে সেন্ড করেন, তাহলে কম খরচে কম সময়ে সবকিছু কমপ্লিট হয়ে যাবে, একটা মেসেজ দিলে সবাই পেয়ে যাবে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে, এখান থেকে কন্ট্যাক্টে ইম্পোর্ট করা যাবে, মানে বাল্ক আকারে আপলোড করা যাবে। এখানে ধরেন ডাউনলোড টেমপ্লেটটা থেকে ডাউনলোড করবেন, এইখানে নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইল এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং ধরেন আপনার এখানে যতগুলো প্রোডাক্ট আছে এর মধ্যে অনেক প্রোডাক্টগুলোর প্রাইস আপডেট হয়, সেগুলো হয়েছে, তখন আপনি কি করবেন, ধরেন একটা দুইটা হলে একরকম, আর যদি অনেকগুলো হয় তখন আপনি এই যে এক্সেল ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওই যে চেঞ্জগুলো হয়েছে সেই প্রাইসগুলো চেঞ্জ করবেন, করে আপডেট যে প্রাইসটা আছে এখানে আবার যে আপনি আপলোড করে দিবেন, আপলোড করে দিলে বাল্ক আকারে আপলোড মানে এখানে আপলোড হয়ে যাবে, আপলোড হয়ে গেলে আপডেট হয়ে যাবে প্রাইসটা। আর প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন এবং লেবেল প্রিন্ট যখন করবেন স্টিকারে কি কি দেখাইতে চাচ্ছেন, যেরকম প্রোডাক্টের নাম, শপ, তারপর প্যাকেজ ডেট বা বিজনেস নেম, এগুলা কোনটা দেখাইতে চাচ্ছেন আপনি টিক মার্ক যেটা দিবেন সেটাই টিক মার্ক দিলে পারি সেটা দেখা যাবে, আদারওয়াইজ টিক মার্ক তুলে দিলে আপনার ওই প্রিন্ট হবে না। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশন তো অনেক রকমের হইতে পারে, কারণ এখানে অনেক রকম প্রোডাক্ট থাকতে পারে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা যাবে। ডাউনলোড ফাইল থেকে এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, এখানে ওপেনিং স্টকটা আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এই যে ডাউনলোড ফাইলটা আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপর সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে, পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসগুলো লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো আপনি রিটার্ন করবেন, পারচেস রিটার্ন, সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার সেল, অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে। পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে যে শো হবে, অ্যাড কোটেশন থেকে অ্যাড ড্রাফট থেকে যেগুলো অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে যে শো হবে এবং লিস্ট সেল রিটার্ন, যেটা আপনি এই যে অল সেল থেকে আপনি যদি পার্সেল যে কোনোটা রিটার্ন করেন, এই যে সেল রিটার্ন করেন, তাহলে লিস্ট সেল রিটার্নে সেটা শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখানে আপলোড করতে পারবেন। এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, ফাইলটা যখন কমপ্লিট হয়ে যাবে এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। এরপর যদি স্টকে যাই, যেহেতু আমার এখানে multi branch system, multi branch system হওয়ার কারণে একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে করা যাবে।
লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড স্টক ট্রান্সফারে অ্যাড করা হবে, অ্যাড করলে সেটা লিস্টে শো হবে। এবার stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট স্টক এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো অ্যাড হবে এবং এখান থেকে অ্যাড করবেন। অ্যাড করা হলে এখানে সাব ক্যাটাগরি, ক্যাটাগরি দুইটাই আপনি অ্যাড করতে পারছেন। রিপোর্ট, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সে সকল ধরনের কার্যক্রম আপনারা এখানে রিপোর্ট পাবেন। আপনারা এই রিপোর্টটা যে পাচ্ছেন, এটা কি কি রিপোর্ট পাচ্ছেন এবং কি প্রসেসে সেটা যদি বলি তাহলে আমরা এখান থেকে হার্ড কপি প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ ডাউনলোড করতে পারছি। আবার পাশাপাশি এই রিপোর্টগুলার হচ্ছে কি কি রিপোর্ট পাচ্ছি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, training product, তারপর হচ্ছে item report, product purchase report, হলো product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সকল রিপোর্টগুলো আমরা এখানে পাচ্ছি এবং এই যে রিপোর্টগুলো পাচ্ছি সেটা আমার যে কোনো ডেট টু ডেট আমি সিলেক্ট করে দেখতে পাচ্ছি এবং এটা প্রিন্ট করতে পারছি এবং ডাউনলোড হচ্ছে ফাইলটা আমি হার্ড কপি প্রিন্ট করবো এবং ডাউনলোড করে আমি সফট কপি পিডিএফটা রাখতে পারছি। এটা হচ্ছে আমার রিপোর্ট। এখন অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা। যেরকম আমার শপে আমরা অনেক সময় সিসি ক্যামেরা লাগাই যে কখন কি আসতেছে যাচ্ছে কি অবস্থা থাকতেছে সবার সব অ্যাক্টিভিটি রেকর্ড রাখার জন্য। সেম ভাবে আমার এই যে প্রসেসটা এখানে যেটা আছে সেটা আর যতগুলো ইউজার আছে তারা কখন এখানে লগ ইন হচ্ছে এবং কখন লগ আউট হচ্ছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট হওয়া পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সব ধরনের রেকর্ড এখান থেকে যাচ্ছে। এটাকে অ্যাক্টিভিটি লগ বলি। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগটা আমার পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা, এই জন্যই বলতেছি। নোটিফিকেশন টেমপ্লেট, এটা হচ্ছে আমার কাস্টমার বা যখন সাপ্লায়ার আছে তাদেরকে যখন মেসেজ টেসেজ দিতে যায় সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে সেট করা আছে, আমরা মেসেজগুলো এখান থেকে পাঠাইতে পারি। বিজনেস সেটিংস এর ভেতর থেকে বিজনেস সেটিংসে যদি যাই তাহলে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে করা যাবে। এখান থেকে যেভাবে বিজনেসটা সেট করবেন সেভাবে পুরো বিজনেসটা চলবে, মানে সেটিংস থেকে যেভাবে সেট করে দিব সেইভাবে বিজনেসটা চলবে। এরপরে বিজনেস লোকেশন, আমার এখানে মাল্টি লোকেশন ব্রাঞ্চ সিস্টেম যেহেতু সেহেতু আমার একাধিক ব্রাঞ্চ থাকতে পারে, সেহেতু আমরা এখান থেকে ব্রাঞ্চগুলো অ্যাড করতে পারি, ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করতে পারি। তারপর ইনভয়েস সেটিংসটা এখান থেকে যেভাবে ইনভয়েস সেট করে দেবো সেভাবে আমাদের ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোড সেটিং, এখানে বারকোডটা যেভাবে সেট করে দেবো সেভাবে বারকোডটা প্রিন্ট হবে এবং রিসিপ্ট প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করে দিব পুরো সফটওয়্যার পুরো ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল, সেভাবে চলবে এবং কাউন্টিং হতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার যে প্যাকেজ সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন সেটা আমার স্ক্রিন দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এবং এই প্রস্তাবটা সম্বন্ধে আমরা মোটামুটি আপনাদেরকে একটা ওভারভিউ দিলাম, যেটা আপনারা আসলে মানে ধারণা নিতে পারতেছেন। এবং যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy IT নামে, ওখানে যে আমাদের এই প্রত্যেকটা মডিউল সুন্দর করে এক্সপ্লেন করা আছে, বোঝানো আছে, আপনারা ওখানে গেলেই দেখতে পারবেন। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে Xproy IT YouTube channel, এরপরে যাওয়ার পরে হচ্ছে প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গেলে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। এই 12টা ভিডিওর যে POS সফটওয়্যারের প্লেলিস্ট, এটাই আপনি গেলে পারে আসলে ডিটেলস এখানে আপনি বুঝতে পারবেন। মানে 12টা ভিডিও প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে বলা, তো এতে আপনি ইজিলি সবকিছু বুঝতে পারবেন এবং আপনার সহজেই সবকিছু আইডেন্টিফাই করা ইজি হয়। আশা করি সকলে আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে বুঝতে পেরেছেন। আর যে কোনো প্রয়োজন স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।